ভাবছেন যে এত সুন্দর সুন্দর কালেকশন কোথায় পাবো আমার মেয়ের বিয়ের জন্য, তো আমাদের দোকানে চলে আসুন। চলুন তাহলে দোকানদারের সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের দোকানের নামটা কিন্তু মেনশন করে দিলাম, তারপর কিন্তু আমি দোকানের মধ্যে ঢুকে পড়লাম। এবার তোমাদের স্টকগুলো দেখাবো আমার। তো বন্ধুরা দেখুন, আমাদের দোকানে কিন্তু মেয়েদের খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মালা পেয়ে যাবেন একেবারে কম রেঞ্জের মধ্যে। তো বন্ধুরা, এই মালাগুলোর উপর কিন্তু 30% ছাড় আছে, ঠিক আছে। তো বন্ধুরা, দেরি না করে তাহলে চলে আসুন আমাদের দোকানে নার্গিস স্টোর্স। এখানে কিন্তু মানে অসাধারণ অফার চলছে, ঠিক আছে। এইসব অফারগুলো কিন্তু উপভোগ করতে আপনারা কিন্তু আমাদের দোকানে চলে আসুন, ঠিক আছে। আর একবার নামটা মেনশন করছি, নার্গিস স্টোর্স, রঘুনাথগঞ্জ, দরবেশপাড়া, বাজারপাড়াও বলে, ঠিক আছে। তো দেরি না করে বন্ধুরা চলে আসুন তাহলে আমাদের দোকানে নার্গিস স্টোর্স। এবার বন্ধুরা আমি যেটা দেখাবো আপনাদের, ঠিক আছে, সেটা হচ্ছে চুড়ির কালেকশন, ঠিক আছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু চুড়ি পেয়ে যাবেন একেবারে কম রেঞ্জের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর আমাদের স্টকও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি স্টকগুলো। সত্যি কথা কি বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পেরে না আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আর চুড়িগুলোর কালেকশন খুবই সুন্দর, যাকে তুলনা করা যায় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশনের চুড়ি সব, খুবই সুন্দর লাগছিল কালেকশনগুলো যখন আমি দেখাচ্ছিলাম, খুবই সুন্দর। তো বন্ধুরা, এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সিটি গোল্ডের উপর, ঠিক আছে। সিটি গোল্ডের উপর কিন্তু মেয়েদের ভীষণ সুন্দর সুন্দর কানের দুল দেখতেই পাচ্ছেন, একেবারে কম রেঞ্জে পেয়ে যাবেন। আর এখানে দেখাচ্ছি আমি শাখা পলা, একেবারে কম রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের দোকানে পেয়ে।
সত্যি কথা কি
বন্ধুরা, এই মালাগুলো কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু এখানে একেবারে কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই সিটি গোল্ডের মালা, খুবই সুন্দর সুন্দর মালার কালেকশন দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু শুধু কসমেটিকই পাওয়া যায় না, এখানে কিন্তু ঘর সাজানোর জন্য ফুলদানিগুলোও পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, ফুলের কালেকশানগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশানের ফুল এখানে কিন্তু একেবারে কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আমাদের নার্গিস স্টোর্স। তো বন্ধুরা, আবারও স্টকগুলো কিন্তু আমি নতুন করে দেখিয়ে দেবো। কিসের জন্য বলুন তো, আপনারা যদি ভুলে যান তো আমি মালিকের সাথে কিন্তু হাত মিলিয়ে এবার যে স্টকগুলো দেখাবো সেটা হচ্ছে এইখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক আমি একবার দেখিয়েও দিয়েছি, আবারও দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু আপনারা যদি ভুলে যান যে কী কী পাওয়া যাবে কী কী পাওয়া যাবে না, এই জন্য কিন্তু সবই দেখিয়ে দিলাম আবার নতুন করে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, একেবারে ভুলবেন না, আমাদের দোকানের নাম কিন্তু নার্গিস স্টোর্স, ঠিক আছে। এটা হচ্ছে বাজারপাড়া, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পেরে যে আমার এতটা ভালো লাগছে, এখানে কিন্তু A to Z পেয়ে যাবেন মেয়েদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, এই দাদাভাইগুলো কিন্তু খুব সুন্দর সার্ভিস দেয়, ঠিক আছে। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমার শ্যুট করতে করতে কিন্তু রাত হয়ে গিয়েছিলো হালকা, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু গাড়িতে করে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। আর সবাইকে বলছি ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।